Hello everyone, Assalamu alaikum. This is Ima. Welcome to Hash Traveller. Viewers, আপনারা নিশ্চয়ই আমার পিছনের লেখাটা দেখে বুঝতে পারছেন আমি এখন কোথায় আছি। হ্যাঁ, আমি আছি one of the biggest sea beaches in the world, which is named as Cox's Bazar. আমি আছি কক্স বাজারে। আজকে আপনাদের সাথে আমি যে ভিডিওটি শেয়ার করব সেটি দেখার জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে। সো আর বেশি কথা না বলে চলুন আমরা আমাদের আজকের অ্যাডভেঞ্চার শুরু করি। পাহাড় থেকে এখন আমি আছি সমুদ্রে। ভাই, গলার এগুলো কি সব গলার সেট?
হাতে ব্রেসলেট, মুক্তা, হীরা মুক্তা, হীরার মুক্তা,
ও, হাতের ব্রেসলেট। হ্যাঁ, দেখি একটু কি হীরা কি মুক্তা?
হীরার দু মুক্তা, আরে সাগরের মুক্তা, এই সাগরের, হ্যাঁ সাগরের,
সাগরের মুক্তা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, মানে সাগরের ঝিনুকের মুক্তা দিয়ে তৈরি এটা অরিজিনালি।
হ্যাঁ সাগরের জিনিস, অরিজিনাল সাগর। পুরা দেবো, কষা দেবো, জ্বালা দেবো।
কিভাবে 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 বুঝবো যে এটা হচ্ছে আমাদের কক্সবাজার সমুদ্র সৈকতের ঝিনুকের মুক্তার সাগর?
বুঝলে বুঝলে আপনার আগুন দিয়ে পুরা নেবেন, কষা নেবেন, জ্বালা নেবেন না, হ্যাঁ নগদে ফরমান ফরমান করে নেবেন আর কি, মুক্তা নাকি।
ও আচ্ছা আচ্ছা, এইভাবে আর কি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখানে তো অনেক কিছু দেখতে পাচ্ছি, গলার সেট, তারপরে হচ্ছে ঝিনুকের বিভিন্ন ধরনের মালা, অনেক কিছুই আছে।
হ্যাঁ
এগুলো সব এখানকার হচ্ছে প্রোডাক্ট না বানানো?
সব
আর এগুলো হাতের বালা।
সব।
তো মোটামুটি সিম্পলের ভিতরে গর্জিয়াস। এই যে নেন মামা এখন আমাদের দেখাবে চুলকানি কারসাজি।
হাতে রাখেন। এটা হলে, হ্যাঁ, এটা হলে গায়ে ব্যথা, পায়ে ব্যথা, কোমর ব্যথা, মাজা ব্যথা, ডাক ব্যথা, হাত ব্যথা, গিরা ব্যথা, বাত ব্যথা, ব্যথা করলে কামড়াইলে সাবাইলে ইরি এলে টন্ডালে বাড়ি দিবেন, সাথে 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 ভালো।
মামা কালোটা একটু এসে খুলে দেন তো। ও এটা তো আবার ফিতা সিস্টেম, আমি তো ফিতা ইয়া করবো না, এই যে এরকম ভাবে। এটা কত বলছেন প্রাইস? ভিউয়ার্স, আমি এখন আছি কাকড়ার চরে। এখানে একদিকে কাকড়ার চর আর অন্যদিকে ঝাউবন। মাঝখান থেকে আমরা দেখতে পাচ্ছি নদী চলে গিয়েছে। নদী এবং সমুদ্র মিলেমিশে একাকার। এই জায়গাটা নিয়ে নতুন করে বলার কিছুই নেই, যত দেখছি তত বেশি মুগ্ধ হচ্ছি। ভিউয়ার্স, ইনানী বিচে এসে একটা বিষয় আমি খুব হতাশা হয়েছি, সেটা হচ্ছে আমি আগেরবার যখন আসছিলাম তখন পাথর ছিল সমুদ্রে, এবারটা আমি পাথরকে মিস করেছি, পাথর দেখতে পাইনি। তো এই আফসোসটা নিয়েই হয়তোবা আমাকে ফিরে যেতে হবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর হ্যাঁ, সমুদ্রের অ্যাডভেঞ্চার কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে নতুন কোনো অ্যাডভেঞ্চারে দেখা হচ্ছে। টিল then, Allah Hafiz and take care. Bye bye.